ফজরের নামাজ যে পড়েন না, আপনার যে 365 দিনে খোদার এক বছরে কোনোদিন মসজিদে দেখলাম না। নবীজির জামানায় সর্বোচ্চ 2 থেকে 4 দিন। কসম আল্লাহ, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমরা নবীজির জামানায় মসজিদে 2 দিন 4 দিন কোন মুসলমান পরিচয়ধারী ব্যক্তি ফজরের নামাজে অনুপস্থিত দেখলে আমরা তাকে মুনাফিক ভাবতাম, মুনাফিক হিসাবেই চিনতাম, মুনাফিক হিসাবেই চিনতাম। দেখি মামুলি মনে করছেন আখেরাত খামখেয়ালি? এই নওজোয়ান, বলো না ভাইয়া, কেন ফজরের নামাজ পড়ো না? বলো না আব্বা, ফজরের নামাজ পড়ো না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক বলছে নবী। বিশুদ্ধ হাদিস। ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ও সালাতুল ফজর। বুখারী মুসলিমের হাদিস। নবীজি বলেন, মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী দুইটা নামাজ কঠিন, এক এশার নামাজ, এক ফজরের নামাজ। কি ভাবলা ভাইয়া? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, লা ইয়াশহাদুহুমা মুনাফিকুন। আমার কাছে আরবি কিতাব আছে, আমার গাড়িতে আছে, আযামু শাবাবিন ফিল ইসলাম, এই কিতাবে আছে। নবীজি বলছে ফজর এবং এশার নামাজে উপস্থিত হয় না কে? নবী বলছে মুনাফিক, মুনাফিক, মুনাফিক। আমার দোস্ত, আমার সবচেয়ে বেশি ভয় হয় যিনি হাসরের ময়দানে সুপারিশ করবেন তিনি বললেন তোমাকে তুমি মুনাফিক। এবার বলো না বাপ, হাসরের ময়দানে তোমার কোন আব্বা তোমার জন্য সুপারিশ করবে? বলো না ভাই, এই বলো না মাঝ বয়সী বাবা, দিনের পর দিন যারা ফজরের নামাজ পড়েন না, ঘটনাটা কি? নবীজ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সুপারিশ করবেন, তো তিনি তো বলল তোমার মুনাফিক। কথা বলে না, তো কে সুপারিশ করবে? তোমার কোন আব্বাই সুপারিশ করবে তোমার? আখেরাত খামখেয়ালি মনে করবে। কেউ যদি 100 কোটি টাকাও দান করে, এটা একটা আমল, দান সাদাকা এটা একটা আমল, ঠিক আছে, 100 বার এটা অনেক নেকি, অনেক ফজিলত, কিন্তু এটা পুরা ইসলাম? কথা বলে না কেন? এটা পুরা দিন। তো বাকি আমলগুলো আমাকে এবং তোমাকে, জওয়ানকে এবং বুড়োকে, আলেমকে এবং শ্রোতাকে মালিক গ্রহণ করছে কিনা?
এটা দেখার বিষয়। অতএব আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করে, আমাদের প্রত্যেকের খেদমতকে আল্লাহ যেন কবুল করে। যার মধ্যে, আমার মধ্যে, আপনাদের মধ্যে, যার মধ্যেই ইখলাস ঘাটতি আছে, আল্লাহ যেন পূরণ করে দেয়, পূরণ করে দেয়। এটা জরুরি বাপ। ফুজাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন যেই কোনো নেক আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুই জিনিস জরুরি। কয় জিনিস? এক নম্বর খালেস হওয়া, দুই নম্বর সালেহ হওয়া। এক নম্বর খালেস হইতে হবে আমল, দুই নম্বর সালেহ হইতে হবে। এক নম্বর কি হওয়া? খালেস হওয়া বলে। দুই নম্বর সালেহ। ওই যে আমলে সালেহ কয় না, শোনেন না এই শব্দটা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, মান আমিলা সালিহান, এই যে সালেহ, এক নম্বর খালেস, দুই নম্বর সালেহ। তিনি বলেন ফাল আমালু খালিসুন ইযা কানা লিল্লাহ ওয়াল আমালু সালিহুন ইযা কানা আলা সুন্নাহ। কোন আমল খালেস হবে তখন শুধুই আল্লাহর জন্য হবে যখন, কোন আমল সালেহ বিশুদ্ধ হবে তখন শতভাগ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় হবে যখন। নাই তো যত সুন্দরই লাগুক, আমরা 30 জন ছেলে, আমাদের কাছে এটা খুব সুন্দর মনে হয়েছে না, তোমার দ্বারা সুন্দর মনে হইতো, সুন্নাহ মোতাবেক হইতো। সুন্নাতের খেলাফ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার খেলাফ, এটা 100 কোটি মানুষের পছন্দ হলেও সেটা পরিত্যক্ত, সেটা নিয়ে কি হবে? এই জন্য আমি এই মাত্র নওজোয়ান ছেলেরা, আলহামদুলিল্লাহ অনেক চমৎকার নাম খাদিমুল উম্মাহ যুব সংগঠন, এবং আমি আইসাও শুনছি আলহামদুলিল্লাহ অনেক ফিকিরমান ছেলেরা অনেক সুন্দর কাজ করে, মেহনত করছে। আইসাই বলছি ওই রুমে 5 মিনিট 10 মিনিট ওখানে বসছি ওনাদের, তো বলছি নওজোয়ান ভাই, অবশ্যই কোনো মুত্তাকি আল্লাহওয়ালা বুজুর্গ কোনো আলেমে দ্বীনের তত্ত্বাবধানে এই কাজ করতে হবে। নিজেরা নিজেরা আমরার কাছে ভালো লাগছে, আমরার কাছে ভালো লাগলো তো তোমাদের কাছে না, কোন আল্লাহওয়ালার কাছ থেকে অনুমোদন নিতে হবে, তাইলে কাজে বরকত হবে, টেকসই হবে, টেকসই হবে। নয়তো 3-4 বছর, 2 4 5 10 বছর হয়তো অনেক কিছু করে উড়ে এলাইছে, এরপরে এমন ফেস লাগিয়ে গেছে সব কিছু তছনছ হয়ে গেছে। এজন্য আল্লাহওয়ালা মুত্তাকি কোন রাহবার তার তত্ত্বাবধানে হযরত আলহামদুলিল্লাহ এই অঞ্চলে হযরত Mawlana মুফতি আব্দুস সবুর কাসিমি হযরত দামাত বারাকাতুহুম আছেন। তো এমন মুখলিস কোন আল্লাহ ওয়ালার তত্ত্বাবধানে দ্বীনি কাজ করলে ইনশাআল্লাহ, আমিও বললাম নওজোয়ান ভাই তোমাদেরকে, তোমাদের এই কাজ টেকসই হবে, বরকত হবে, অনেক দিন পর্যন্ত টিকে থাকবে। হয়তো তুমি থাকবে না, কিন্তু তোমার কাজের এই ধারা চলবে। আর আল্লাহ কোরআনে বলছেন, আলিমাত নাফসুম্মা কাদ্দামাত ওয়া আখারাত। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহ বলেন হাসরের ময়দানে জানানো হবে সে নিজে সশরীরে জীবিত থাকা অবস্থায় নিজে যা আমল করেছিল তা, এবং সে যা ব্যবস্থা করে রাখছিল দুনিয়াতে রেখে গেছে, ওইগুলোর থেকে তার পরবর্তীতে যত নেকি সাদাকা তার পিছন দিয়ে আসছে, তার কবরে থাকা সত্ত্বেও সেই উভয়টা একত্রিত করে কিয়ামতের দিন তাকে জানানো হবে। এই আপনি মোহাম্মদ আনিসুর রহমান, আপনি নিজে সেজদা দিছেন 1 লাখ, আর আপনি এই মসজিদে দান করছিলেন, এই মসজিদে মোট এতজন মুসল্লি এতদিন নামাজ পড়ছে, তাদের সেজদার সমপরিমাণ আপনার নামে আসছে আরো 20 লাখ। এই হলো আপনার সেজদার নেকি 21 লাখ। হিসাব বুঝছেন না? এই হলো হিসাব। এইভাবে গুনে গুনে মা কদ্দামাত ওয়া আখারাত, তুমি নিজে যা করছো আর তুমি যা ইন্তজাম করে গেছো, উভয়টা। ওয়ানাকতুবু মা কদ্দামু ওয়া আসারাহুম, সূরা ইয়াসিনের মধ্যে আছে। আল্লাহ বলেন, বান্দা আমি তোমার নামে লিখাবো আমার ফেরেশতার খাতায়। কি লেখাবো? মা কদ্দামু, তোমরা নিজেরা যা পাঠাইছো সশরীরে জীবিত থাকা অবস্থা, ও আসারাহুম, এবং যেই সমস্ত কর্মের চিহ্ন পৃথিবীতে রেখে গেছ সেগুলোর থেকেও প্রাপ্ত নেকি আমি তোমাদের নামে পাঠাবো, আমি লেখাবো। এবং এটার আরেকটা অর্থ হলো, প্রতিটা নেক কাজ করতে গিয়ে তোমরা যে কদম ব্যবহার করছো, তোমাদের পদচিহ্ন কত কদম ব্যবহার হয়েছে, ওই পদচিহ্নগুলো পর্যন্ত গুণে নেকি হিসাবে তোমাদের আমল নামায় উঠায়। এজন্য দোস্ত, ইখলাস ও তাকওয়ার সাথে যেই কোনো নেক কাজের অনেক ফায়দা ফায়দা। পরবর্তীতে যত মানুষ তা অনুসরণ করবে, পালন করবে, তাদের প্রত্যেকের সমপরিমাণ নেকি ওই আহ্বানকারী, ইন্তেজামকারী, ব্যবস্থাপনাকারীদের আমল নামায় আল্লাহ তাআলা তুলে দিবে, তুলে দিবে। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তাহকিরান্না মিনাল মারুফে শাইআন। উম্মত, ছোট্ট থেকে ছোট্ট নেক আমলের সুযোগকে ছোট মনে করো না। এক জাররা একটু ভালো কাজ, এটুকু সুযোগকে তুমি হেলায় ফেলে দিও, হোক সামান্য, ছোট মনে করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিছেন, যেমন নবীজি নিজে উদাহরণ দিছেন, যেমন মনে করো তুমি একজন সামর্থ্যবান পুরুষ, তো তুমি তোমার এই চাপ কল থেকে তুমি কল সিপ্পা, কথার কথায় তুমি তোমার বালতি পূর্ণ করছো পানি দিয়া। ঠিক এই টাইমে তোমার পরে আরেকজন ব্যক্তি আসছে, তোমার চাইতে দুর্বল, ইনিও আসছে বালতি নিয়ে পানি নিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তুমি ইচ্ছে করে তোমার বালতির পানিটা তার বালতিতে দিয়ে দাও, তুমি তো সামর্থ্যবান, তুমি তো ইচ্ছা করলে আরেক বালতি পানি তুমি নিতে পারবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দেখতে মনে হবে এটা একটা ছোট্ট কাজ যে তোমার বালতির থেকে শুধু তার বালতিতে একটু পানি দিয়ে দিছ, তুমি শুধু ওনার বালতিটা ধরে ট্যাপে পুরাইয়া দিছ, উনি একটু বয়স্ক দুর্বল, তুমি শুধু ট্যাপটা ধরে রেখে বালতিটা পুরাইয়া দিছ। আল্লাহ নবী বলেন, এই আমলটাও তোমার আমল নামায় সাদাকার সওয়াব হয়ে যাবে, হোক ছোট্ট কাজ। এই বালতি দিয়া পানি খাওয়ায় দেওয়াতে মুসা আলাইহিস সালামের থাকার জায়গার ব্যবস্থা হয়েছে, বিয়ে শাদীর ব্যবস্থা হয়েছে। মুসা নবী এ বালতির পানির বরকতে, কোরআন শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালাম 10 বছর থাকার জায়গাও পাইছে, পরবর্তীতে 10 বছর পরে বিয়েও করছে। এই মূল প্রথম উপলক্ষ হইল এই বালতির পানি। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের বাহিনীর ভয়ে মিশর থেকে চলে গেছেন, তখন এই পার্শ্ববর্তী দেশ মাদায়েন, সেখানে গিয়ে তিনি যখন পৌঁছছেন, তখন সেখানের একটি কূপের সামনে গিয়ে ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি দাঁড়াইছিলেন। গিয়ে দেখছেন ওই কূপ থেকে লোকেরা ভারী ওজনওয়ালা লোহার বালতি দিয়া বহু গভীর থেকে তারা রশি দিয়া পানি উঠাইয়া তাদের বকরিদেরকে পানি পান করাইতেছে। হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করছেন অনেকক্ষণ ধরে যে একটু দূরে দুইটা মেয়ে, তারা তাদের কতগুলো বকরি ছাগল টাইনা ধরে রাখছে, তারা নীরবে এক পাশে দাঁড়িয়ে আছে দূরে। মুসা আলাইহিস সালাম অনেকক্ষণ খেয়াল করছেন যে এরা তো এদের বকরিদেরকে পানি পান করাচ্ছে না। তিনি তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের বিষয়টা কি, তোমরা পানি পান করাচ্ছ না কেন? তখন ওই দুই মেয়ে বলল, এই পুরুষগুলো যতক্ষণ পর্যন্ত তাদের সকল বকরিকে পানি পান করিয়ে চলে না যাবে, আমরা নারী, অতএব আমাদের পর্দার কারণে আমরা তাদের সাথে ধাক্কাধাক্কি করে পানি পান করাইতে পারি না, অতএব তারা চলে গেলে আমরা পানি পান করাবো। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে দিছে, আমরা মেয়ে হয়েও কেন বকরি নিয়ে আসলাম পানি পান করাইতে? ও আবুনা শাইখুন কাবীর, কোরআন শরীফের আয়াত। এই মেয়েরা বলছে আমাদের আব্বা একদম দুর্বল, অশীতিপর বৃদ্ধ, এবং আমাদের উপযুক্ত আর কোনো ভাই বা কর্মচারী কেউ নাই, এজন্য আমরা নিরুপায় হয়ে এখানে পানি পান করাইতে আসছি। হযরত মুসা আলাইহিস সালাম নিজেই তখন ওই বালতি দিয়া, ওই লোহার ভারী বালতি রশি ফেলে তিনি পানি উঠাইয়া এই বকরিগুলা মেয়েদের পানি পান করায় দিছে। দিয়া বলছে ঠিক আছে যাও। ওই মেয়েরা বাড়িতে ফিরে গেছেন, তাদের বাবার কাছে ঘটনাটা বলছেন। বাবা ছিলেন ওই অঞ্চলে আল্লাহর পক্ষ থেকে নবী হযরত শুআইব আলাইহিস সালাম। তো বাবা মেয়ে একজন মেয়েকে বললেন, তুমি গিয়া ওই ছেলেকে ডেকে আনো, আমি তাকে উপযুক্ত পারিশ্রমিক দেব। তখন একজন মেয়ে এসে হযরত মুসা আলাইহিস সালামকে ডাইকা বাড়িতে নিছে। শুআইব আলাইহিস সালাম ওনার কথাবার্তা শুনছে, হালাত শুনে বলছে, তুমি ইচ্ছা করলে আমার বাড়িতে আমার একজন কর্মচারী বকরি লালন পালনের জন্য দরকার, তুমি থাকো, আমি তোমাকে আশ্রয় দেব। তো মুসা আলাইহিস সালাম একজন নবীর ঘরে ওনার থাকার ব্যবস্থা হইছে, একজন নবীর ঘরের উত্তম হালাল রিজিক ওনার খাবারের ব্যবস্থা হইছে, একজন নবীর ঘরে ওনার কাজের কর্মের ব্যবস্থা হইছে, এবং 10 বছর পরে ওই নবী শুআইব আলাইহিস সালাম ওনার মেয়েকে মুসা আলাইহিস সালামের সাথে বিয়ে দিছে। এই সব কিছু কি দিয়ে হইছে বলে না? হ্যাঁ, এই তাইলে এই ছোট্ট ভালো কাজ এটুকু আল্লাহ তাআলা সাদাকা হিসাবে নেকি দান করবে। এজন্য ছোট্ট কোনো কাজকে তুচ্ছ মনে করতে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর রাস্তায় সাদাকার সওয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে কোন অন্ধ ব্যক্তিকে রাস্তা পার করে দেওয়া, এটা সাদাকা, এটা সাদাকা মানে ছোট্ট কাজ। ওয়ালাউ আন তালকা বিওয়াজহিন তালকিন আখাকা, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে তাকাইলা, আল্লাহ নবী বলছেন এটাও সাদাকা।
এটাও ভালো কাজ। এজন্য দোস্ত আমার, বাপ আমার, সবার কাছে বলি, বেশি থেকে বেশি নেকি তালাশ করা উচিত, নেকি তালাশ করা উচিত। সাহাবায়ে কেরাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নেকি খুঁজতেন, আর কি করতে পারি, আর কি হতে পারে। ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমালিন, হে আল্লাহর নবী একটা আমল বলেন, আমিল তুহু দাখালতুল জান্নাহ, আমল করব আর জান্নাতে যাব। এইভাবে বল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলা সাহাবী, চাচাতো বোন উম্মে হানি বিনতে আবি তালেব, উনি বলছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে এমন কিছু আমল বলে দেন যে এই আমলগুলো আমি করব, আমি দুর্বল, আমি বৃদ্ধ হয়ে গেছি, আমি বসে বসে আমল করব, এমন কিছু আমল আমাকে আপনি বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি প্রতিনিয়ত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, এই চারটি কালেমা 100 বার 100 বার 100 বার করে পড়বে, রব্বে করিম তোমাকে অগণিত অফুরন্ত নেকি দান করবে। এই যে বাপ আমার, এক মোমেন যার আখিরাত দরকার, যার পরকাল দরকার, যার জাহান্নাম থেকে মুক্তি দরকার, যার জান্নাতে যাওয়া দরকার, দোস্ত আমার, বাপ আমার, নেকি অনেক দরকার। 30,000 টাকা দিয়া বেহেশত, মসজিদে টাকা 30,000 দিছে, উনি মোটামুটি চিন্তা করছে আশা করি জামুগা বেহেশত। না, এত টিয়া দৈন্য লোকও তো নাই, বেহেশতে যাওয়ার মতো লোক তো উনি দেখতেছে না। বুঝলেন, অনেক লোক দেখবেন মাঝ বয়সী চা দোকানে বসে বসে বিড়ি খায়, টেলিভিশনে নর্তকীর নাচ গান দেখে, আর এই বিড়ি খাওয়া অবস্থায় কয় নাই তো কয় কোনো ভালো লোক তো দেখি না। না চাচা করতে দেখবেন পৃথিবীর শেষ ভালো লোক তো আপনি, আপনি তো পৃথিবীতে শেষ পিস ভালো লোকের শেষ উদাহরণ আপনি, এ বিড়ি খাই না আমনে। পৃথিবীর কোনো কারণে বাইসেন্স যদি আমনে মারা যান, তাহলে ভালো লোকের অভাবে পৃথিবী উল্টে যাবে। আপনি মরেন না, কষ্ট করে বিড়ি খাইতে থাকেন, আরো কিছুদিন আমাদের উপরে দয়া করেন। ফাজলামি কথার আর জায়গা নাই, ভালো লোক নাই, উনি সাতবারে ভালো লোক খোঁজে। এই জন্য বাপ খামখেয়ালি না করা, খামখেয়ালি না, দুইটা বা তিনটা ভালো কাজ দিয়ে, দুইটা বা তিনটা জনকল্যাণমূলক কাজ দিয়ে, দোস্ত মনে রাখবেন, সমাজসেবক হওয়া যায়, জনদরদি হওয়া যায়, দুনিয়াবি কোনো পদ পদবি মিলা যায়, কিন্তু আখেরাতের জাহান্নাম থেকে মুক্তির জন্য, জান্নাতি হওয়ার জন্য খোদার কসম পুরা দিন পুরা ইসলাম শতভাগ মানতে হয়।
এটা জরুরি, এটা জরুরি। রাস্তায় মাটি ঠিক করে দিছেন, গাছ লাগায় দিছেন, 10 জন বিধবারে 2000 করে 20,000 টাকা দিছেন, এরপরে দিয়ে পরীক্ষার্থী 10 জন ছেলেকে 1000 করে 10,000 টাকা দিছেন, এমন দুইটা চারটা ভালো কাজের দ্বারা জনদরদি হওয়া যায়। কিন্তু জাহান্নাম থেকে বাঁচতে হলে আল্লাহর দ্বীন, শরীয়তের বিধান সবগুলা মানতে হয়, সবগুলা মানতে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তো রাস্তা ঠিক করলেন, জোহরের নামাজ যে পড়লেন না, কামটা কিতা করলেন? আসরের নামাজ যে পড়লেন না, মাগরিব যে পড়লেন না, ফজরের নামাজ যে পড়েন না, আমনের যে 365 দিনে খোদার এক বছরে কোনোদিন মসজিদে দেখলাম না। নবীজির জামানায় সর্বোচ্চ 2 থেকে 4 দিন, কসম আল্লাহ, নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমরা নবীজির জামানায় মসজিদে 2 দিন 4 দিন কোন মুসলমান পরিচয়ধারী ব্যক্তি ফজরের নামাজে অনুপস্থিত দেখলে আমরা তাকে মুনাফিক ভাবতাম, মুনাফিক হিসাবেই চিনতাম, মুনাফিক হিসাবেই চিনতাম। দেখি মামুলি মনে করছেন? আখেরাত খামখেয়ালি। এই নওজোয়ান, বলো না ভাইয়া, কেন ফজরের নামাজ পড়ো না? বলো না আব্বা, ফজরের নামাজ পড়ো না কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, মুনাফিক, মুনাফিক বলছে নবী। বিশুদ্ধ হাদিস। ইন্না আসকালা সালাতিন আলাল মুনাফিকিন সালাতুল ইশা ও সালাতুল ফজর। বুখারী মুসলিমের হাদিস। নবীজি বলেন, মুনাফিকদের জন্য সবচেয়ে ভারী দুইটা নামাজ কঠিন, এক এশার নামাজ, এক ফজরের নামাজ।